ইসলামী ৪ নং পিপরুল ইউনিয়নের পক্ষ থেকে সেটা হলো যে আমাদের ইউনিয়ন পরিষদে কিছু বাজেট আসতেছে, তারপরে হলো যে ইউনিয়নে যে বরাদ্দগুলো আসতেছে এগুলা নিয়ে আসলে একটা ইয়ে করার জন্য আর কি সবকিছু থেকে আমরা বঞ্চিত। দেখা গেলো যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যার মানে এই ১৫ বছরে তারপরে প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের রাজনীতিতে অনেক বড় অবদান, অনেক বেশি অবদান। আমাদের কিছু মন্ত্রী ছিল, এমপি ছিল, কিন্তু ওই উপলক্ষে আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না, তারা আমাদেরকে বঞ্চিত করতেছে। তো আমরা জনগণের পক্ষ নিয়ে, জনগণের পক্ষ থেকে আমাদের এই ন্যায্য দাবিগুলো নিয়ে আসছি। এখানে মূলত এখন যেটা হচ্ছে সেটা হলো ভিজিটিং কার্ড, মানে ওটা হলো চালের ইয়ে বিতরণ করা হচ্ছে। তো আমরা বিভিন্নভাবে জনগণের থেকে ইয়ে করতে পারছি, আমরা যেহেতু রাজনৈতিক প্রতিনিধি, ওনারা বিভিন্ন সাবজেক্টে কারো থেকে ৫,০০০ টাকা, কারো থেকে ৭,০০০ টাকা এইভাবে দাবি করতেছে, এভাবে নিচ্ছে। আর বাংলা আমরা বিশ্বাস করি যে এগুলো যদি জামাত ইসলামের মাধ্যমে অথবা সৎ মাধ্যম লোকের মাধ্যমে এগুলো বিতরণ হয় তো এখানে ১০ টাকারও দুর্নীতি হবে না। তো আমরা দুর্নীতি মুক্ত একটা সমাজ গড়ার স্বপ্ন দেখে এই জন্য আমরা আসছি, এর একটা অংশ হিসাবে আমরা এখানে আসছি ওনাদেরকে বোঝাইতে সক্ষম হইতে। যদি ওনারা বুঝে ভালো, না হলে আমরা জনগণকে নিয়ে প্রতিহত করবো, সিস্টেমে বোঝাবো।
৫ আগস্টের পর থেকে যা সরকারের যে সমস্ত অনুদানগুলো সারা দেশের মতোই অত্র ৪ নং পিপরুল ইউনিয়নে আসে, সেই আমাদের বিশেষ করে যারা গরিব এবং অসহায় লোক, দুস্থ লোক, তারা সম্পূর্ণ কিছু বঞ্চিত, তারা কিছু পায় না। কিন্তু তারাই প্রকৃত হকদার, তারাই এটার পাওয়ার অধিকার রাখে, কিন্তু আমাদের লোকেরা এই অধিকার থেকে বঞ্চিত। এই অধিকারগুলো আমরা আলোচনার মাধ্যমে বিশেষ করে অত্র ইউনিয়নের যিনি সভাপতি, যিনি সচিব, এদের সামনে আলোচনা সাপেক্ষে আমরা এটা একটা যে বৈষম্যমূলক যে একটা অবস্থা দাঁড়িয়ে আছে এবং বৈষম্যমূলক যে একটা অবস্থা চলছে, এটা নিরসনের উদ্দেশ্যে এবং প্রকৃত হকদারা যেন তাদের হক ফিরে পায় এর উদ্দেশ্যে আজকে আমাদের এখানে আগমন বা আমরা এখানে এসেছি, যাতে করে বিশেষ করে অত্র ইউনিয়নের সর্বস্তরের যারা গরিব, যারা অসহায়, যারা নিগৃহীত, তারা যেন তাদের প্রকৃত অধিকার ফিরে পায়, এই জন্য আজকে আমাদের এখানে উপস্থিতি এবং এটা আমাদের দাবি। এই দাবি পূরণের জন্যই, দাবি আদায়ের জন্যই আজকে আমরা অত্র ইউনিয়ন পরিষদের যিনারা আজকে বিশেষ করে কর্ণধার, চেয়ারম্যান এবং সচিব, তাদের কাছে এসেছি। আলোচনা সাপেক্ষে এটা নিয়ে বসবো এবং এটা যেন সুরাহা হয়, এটাই আমাদের এখানে এই সুরাহা করার জন্যই এই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি।